আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে সাক্ষী থাকো, এর কোনো জরিমানা নেই, কোনো শাস্তি নাই, একে মাফ করে দেওয়া হলো। কি বুঝলেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি বললেন যে কাব বিন আশরাফের ব্যাপারে কে আসো? কাব বিন আশরাফ সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করত, রাসূলের নামে নানান বাজে কথা বলতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাব বিন আশরাফের জন্য কে আসো? একজন সাহাবী দাঁড়ালেন, দাঁড়ায় তিনি বলতেছেন, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু। তিনি দাঁড়ায় বলেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি চান যে আমি ওই কাব বিন আশরাফকে হত্যা করি? রাসূল বললেন হ্যাঁ আমি চাই। বুখারী শরীফের হাদিস। এবং তিনি যে ওই কাব বিন আশরাফকে হত্যা করেছে। কাব বিন আশরাফ তার আবার বন্ধু ছিল। ও ভাই, বন্ধু ছিল এক সময়। রাসূলের শানে কথা বলার কারণে, রাসূলকে কষ্ট দেওয়ার কারণে রাসূল শুধু বলছেন যে ও আমাকে কষ্ট দেয়, যে হত্যা করে আসছে। প্রিয় বাদী, যার থেকে দুইটা বাচ্চা আছে তার, রাসূলের শানে কথা বলছে, শেষ করে ফেলছে। আর আমাদের সামনে ঘুরঘুর করে এত এত কোটি কোটি রাসূলের উম্মত, সবাই দাবি করে রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর শানে কথা বলে, রাসূলের সাথে কথা বলে, অথচ এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মতো একটা মানুষ নেই। শান্তিপূর্ণ একটা সমাবেশ ডাকবে, শান্তিপূর্ণ শান্তিপূর্ণ একটা প্রতিবাদ জানাবে, এমন মুসলমানও নাই। কত রাজনৈতিক দল ইসলামের নামে রাজনীতি করতেছে, কোরআন দিয়ে দেশ চালাবো, হাদিস দিয়ে দেশ চালাবো, রাসূলের সামনে কথা বলে, এদের মন থেকে একটা কথা বেরোয় না। কিসের রাজনীতি? আপনার কিসের কোরআনের শাসন? যে ব্যক্তি রাসূলের আত্ম রাসূলের মর্যাদা রক্ষা করার জন্য নিজের জীবন বিলাতে পারে না, সে কি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে? এই ঘোড়ার ডিমের কথা বললে হবে? আগে সামনে এসে দেখেন যে রাসূলকে ভালোবাসতে পারেন কিনা। মুসলিম কেরাম, এই জন্য কমসে কম শান্তিপূর্ণ একটা সমাবেশ ডাকা উচিত, অথবা একটা মানববন্ধন করা উচিত। উচিত না নাকি? নাকি হাত পা উঠায় বসে থাকা উচিত? আমি বলতেছি না যে অস্ত্র নিয়ে যান, যে হত্যা করে আসেন। আমরা তো বলতে পারি যে ওর বিচার করেন, রাষ্ট্র আপনি ওর বিচার করেন, আপনাকে তো ওখানে বসাইছে বিচার করার জন্য, শুধু বেতন নেবেন আর খাবেন এই জন্য তো আপনাকে বসানো হয়নি। যে জনগণের পকেট থেকে টাকা নিয়ে আপনার পেট চালাচ্ছেন, পকেট চালাচ্ছেন, সংসার চালাচ্ছেন, সেই জনগণের হৃদয়ের স্পন্দন নিয়ে যখন কথা বলা হবে তখন আপনি চুপ বসে থাকেন কি করে? মুসলিম কেরাম, আবেগের কথা না, এটাই হলো বিবেক, বিবেক এবং এটাই হলো বাস্তবতা। কথা কি বুঝতে পারলেন? রাসূলকে ভালোবাসতে না পারলে আপনি মুমিন না। এই কথা আমার না, এটা রাসূলের কথা। রাসূল বলছেন যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান থেকে, নিজের পিতামাতা থেকে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে, নিজের সমস্ত মাল সম্পদ থেকে আমি রাসূল তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ তুমি মুমিন না। আপনার বাবাকে নিয়ে কথা বললে, আপনার মাকে নিয়ে কথা বললে, আপনার নেত্রীকে নিয়ে কথা বললে আপনার জ্বলে যায়, রাসূল নিয়ে কথা বলে যদি না জ্বলে আপনি মুমিন না। এর থেকে কঠিন বাস্তবতা, সত্য কথা।